ফলো করো। নতুন ঘোড়া কিন্তু অনেকটা স্পিড আসছে, ভরপুর বয়স।
চ চ।
বলতে বলতে আবারও চলে এসেছি ভাইয়ের বাড়িতে। ভাই কেমন আছো?
খুব ভালো।
ও তারপর কি হচ্ছে, ঘোড়াকে মাঠে নিয়ে এসেছিলে নাকি?
হ্যাঁ,
ও ঘোড়াটা কতদিন হচ্ছে কেনা হয়েছে?
এ আজ ছদিন।
আজকে ছ দিন হচ্ছে, তাই তো? কোন মেলা থেকে?
ওই তো কি মেলা ওটা? সীমান। সীমান, সীমানের মেলা।
সীমান। তাহলে তো ওই যে সীমানে যে মেলা হয়েছে, কিন্তু সেই মেলা থেকে ভাই কিন্তু ঘোড়াটা কিনে এনেছে। তো ভাই ঘোড়াটা কত টাকা পড়েছে তাহলে?
এক লাখ বাড়ি অব্দি।
বাড়ি অবধি এক লাখ। ওখানে কত পড়েছে?
হুম, তখন দু হাজার কম নব্বই।
ওখানে কত টাকা পড়েছে? দু হাজার কম নব্বই। আরও একজন ধরো ভাই, কিন্তু ধরে রাখতে পারছে না। একেবারেই দেখতে পাচ্ছ ঘোড়া কিন্তু অনেকটা চঞ্চল দেখাই পাওয়া যাচ্ছে, কিন্তু একজন আর ধরে রাখতে পারে না। তাহলে ভাই যে ঘোড়াটা কিনেছে উনি আপনার কি হয়?
বাবা।
বাবা। তোমার বাবার নামটা কি?
কালো।
কালো।
হ্যাঁ,
একেবারে কিন্তু ধরে রাখা রিস্ক হয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছে না, অনেকটা চঞ্চল। তাহলে বাড়িটা কোন জায়গায়?
বধুগুলা।
বদিকুলা টাওয়ারের কাছে। এর আগে কি তোমার আব্বুর কি ঘোড়া ছিল না এটা কি প্রথম?
হ্যাঁ, না না, আগে ঘোড়া ছিল।
ও আগেও ঘোড়া ছিল।
হুম,
তো এই ঘোড়াটা তাহলে এর দাঁত কটা হয়েছে?
এ ছখান হতে গেছে।
ছখানা। একেবারেই তো ভরপুর বয়স। তাহলে কি এবছরে তো ছাড়া হবে নাকি?
হ্যাঁ,
ফুল দমে ছাড়া হবে, একেবারে উঠে পড়ে লাগবে প্রতি মাঠে।
একদম প্রতি মাঠে দেখতে পাবে।
একেবারে কিন্তু ফুল দমে ঘোড়াটা ছাড়বে, প্রতি মাঠে দেখা যাবে। যে এই ঘোড়াটা এই যে বিহার থেকে আনার পরে কি ট্রিটমেন্ট করছো একে,
ভুসি, ছোলার মুখ চুনি, তারপর অনেক কিছু ট্রিটমেন্ট হচ্ছে। গাজর ট্যাঁজর সব, গাজর ট্যাঁজর, ছোলার খোঁচা, ভুসি।
একটু জোরে বলবে। এই যে বিহার থেকে আনার পরে কোনো ট্যাবলেট খাওয়াতে হয় ব্যথা বা যন্ত্রণা এর কোনো?
না না, এর কোনো ট্যাবলেট খাওয়াতে হয় না। অন্য অন্য ঘোড়া আনলে ট্যাবলেট খাওয়াতে হতো, এর কোনো ট্যাবলেট খাওয়াতে হয় না। আজ দুদিন হচ্ছে ছেড়েছি।
মাঠে ছেড়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ও ছুটেছে ভালো? তো ঠিক আছে, ভিডিওটা তাহলে দেখিয়ে দাও একটু। আবারও দেখতে দেখতে কিন্তু ঝড়ের গতিতে ছুটে আসতেছে, দেখা যাক কত স্পিড, গতিটা কিন্তু সবাই ফলো করো। নতুন ঘোড়া কিন্তু অনেকটা স্পিড আসছে, ভরপুর বয়স একদম। দেখতে পাচ্ছ একেবারে কিন্তু যে ভিডিওতে দেখেছো যে গতিটা কিন্তু অনেকটা কিন্তু তীক্ষ্ণ গতিতে ছুটে এসছে বড় শহীদ নিয়ে।
ভাই তাহলে তোমার নামটা কি?
ওর নাম রাকিবেল।
রাকিবেল। তুমি কি এর আগে কি ঘোড়া ছাড়তে?
হ্যাঁ
ও, নিজের কি বাবার ঘোড়া?
হ্যাঁ, আমাদের নিজের।
ও, এই ঘোড়াটা ছাড়বে তাহলে কে এবছর?
আমি হ্যাঁ,
তুমিই ছাড়বে? ও, শহীদ নেই নাকি?
সইজ আছে, সইজ আসবে মাঠে লাভলে। এখন ঘরে টাইম দেবো আমি।
ঘরে ট্রেনিং তুমিই দিচ্ছ।
হুম
তাহলে প্রত্যেক দিনকে তার মানে ট্রেনিংটা কিভাবে দেবে?
হুম ট্রেনিং কীভাবে দেবো আর?
হুম,
ওই মাঠে ছাড়বো।
ছাড়বে মানে একটা ঘোড়া কি ছাড়বে?
হ্যাঁ, এই একটাই ঘোড়া ছাড়বো।
ও, অনেকে পুকুরে চাকে দেয়, ওটা কি দেওয়া হয়?
হুম হুম না, ওটা দেওয়া হবে না। অন্য অন্য ঘোড়া আনলে দেওয়া হতো, এখন আর দেওয়া হবে না।
ও, একে দেওয়া হবে না।
না,
ওই দেয়া হয় তার কারণটা কি?
ও দম বাড়ে, পার স্পিড বাড়ে।
দম বাড়ে। ও, আর এই যে যে ট্রেনিংটা দেওয়া হয়, এই এটা দিলে কি হয়? একটা ঘোড়া,
এটা দিলে ঘোড়াটা তোমার হচ্ছে নতুন জায়গাতে আরেক জায়গায় আসছে, সে মাটিটা সেটিং হচ্ছে ঘোড়া, তার জন্যে।
ও, মাটি সেটিং করবার জন্য। একেবারে ভাই কিন্তু বলে দিল যে মাটি সেটিং করবার জন্য কিন্তু যে একা একা ট্রেনিং দিচ্ছে ঘোড়াটাকে। আর খুব সুন্দর যে পায়ের গতি কিন্তু অনেকটা গতি, তীক্ষ্ণ গতিতেই কিন্তু ঘোড়াটা ছুটছে। দেখা যাক। তো এর যা বুক বল তোমরা দেখতে পাচ্ছ, এবারে কি প্রাইস কি মোটামুটি ঘরে নিয়ে আসার প্রোগ্রাম আছে নাকি?
এখন এখন কি বলি বলো তো, এখন তো না ছাড়া পর্যন্ত কিছু বলার নেই। দেখা যাক,
কিন্তু মনে কি হচ্ছে?
মনে হচ্ছে তো খুব দৌড়াচ্ছি, যা হতে যা যা বিশাল ব্যাপারে।
আমার অডিয়েন্সদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, এই পার্টটাই নিয়ে এসো, অনেকটা ঘোলা আসতেছে ফটোটা।
এ ওই সাদাবার ঘোড়াটা দেখে আমি।
যাওয়ার সময় তোরা নিয়ে বাতনে যাবো, এই বাতনে যাবো, এই বাতনে যাবি। আর বলে রাখছি।
ওই আল পাড়াবে বল। হ্যাঁ
ভিডিও করছে তো, এই ভিডিও করছে মানে হয়ে যাবে।
ওইটাও পারা দিবান,
ওইটা আমার বেঁধে যাচ্ছে, ওই পাটা খাঙ্গি ছেলে পাড়া খাঙ্গি ছেলে বুঝিনি নাকি বলে। এখন খাবি?
ছেলেরা আসবে গেলে কি করে দেখাবে সেই চিন্তাটা কর।
থেকে রাখা যাবে,
বিরাট বড় খাঙ্গির ছেলে আমার ঘোরাবে খুব।
কাঁটা লেগাম দিতে হবে, দুজনা দুই পাতে দড়িতে ধরতে হবে।
দেখা
পার হবে, ওইটা পার।
পারাবে বুঝতে পেরে।
হুম, কায়দা দেখেছি।
ও ডাকছে না, ওটা ও ডাকার হলি এখন ডাক।
ও ঠান্ডা ঘোড়া।
ঘোড়ার যে চাউনি, যে চাউনিটা কিন্তু অনেকটা তীক্ষ্ণ গতির চাউনি, যে অনেকটা টার্গেটকে ফলো করছে যেন। তো এ ঘোড়া কি তোমরা বিক্রি করে দেবে না এমনি একেবারে পোষার ইচ্ছা আছে?
হুম, পোষার ইচ্ছা আছে।
ও, যে কোনো বিক্রি টিক্রির এরকম কোনো?
বিক্রি হবে কুড়ি দিন পর, বাবা বিহারে যাবে, বিহার থেকে ঘোড়া আনলে দেখবো, ছেড়ে ঘোড়া তারপরে, এখন কিছু বলা যাবে না।
তোমার আব্বু কি ঘোড়া বিক্রিও করে?
হ্যাঁ
ও, একেবারেই কালো ভাই কিন্তু ঘোড়া বিক্রিও করে। ঠিক আছে, কালো ভাইয়ের নাম্বারও আমি অবশ্যই দিয়ে রাখবো। হ্যাঁ, তাহলে যদি বিক্রি করে, যেহেতু তোমার আব্বা একটা বিজনেস ব্যবসাদার, তাহলে তোমার আব্বুর ফোন নাম্বারটা তুমি দিয়ে দাও, ঠিক আছে? অনেকেই চাইবে যে আমার অডিয়েন্সরা তোমার আব্বুর সাথে যোগাযোগ করতে কখনো কখনো।
অবশ্যই নাম্বার দেওয়া হবে।
নাম্বারটা এখানেই বলে দাও, ঠিক আছে?
আটাত্তর বাহাত্তর চব্বিশ চুরাশি আশি,
ও, আটাত্তর
বাহাত্তর চব্বিশ চুরাশি আশি।
চুরাশি আশি। একেবারে কিন্তু নাম্বারটাও নিয়ে নিলাম আপনাদের জন্য। যারা ঘোড়া কিনতে চায়, বিহারে যাবে, সেখানে যদি ভালো সেইভাবে ঘোড়া পছন্দ হয়, ওনার আব্বুর সাথে অনেকেই যোগাযোগ করতে পারে। ঘোড়াটা ছেড়ে দাও, বুঝেছো? ও অনেকটা তুমি ধরে রাখতে কষ্ট হচ্ছে যেহেতু। প্রত্যেক দিনকে ঘোড়াকে তাহলে ক টাইম খাওয়ানো হচ্ছে?
তিন টাইম খাওয়ানো হয়।
ও, কত কেজি করে ভুসি খাওয়ানো হচ্ছে তাহলে?
ভুসি পাঁচ।
হ্যাঁ, পাঁচশো করে দেওয়া হয় তাই তো?
একবারে করে পাঁচশো
ও, তিন টাইমে তাহলে দেড় কেজি ভুসি খাওয়ানো হচ্ছে।
হুম,
কোন কোন টাইমে খাওয়ানো হচ্ছে তাহলে?
তোমার দুপুরবেলা হচ্ছে, রাতে হচ্ছে, বিকেলে হচ্ছে।
ও, তিন টাইম। আর সকালে কি ওই মর্নিংয়ে কোনো
হ্যাঁ, সকালে গাজর আছে তোমার, গাজর আছে, ছোলা আছে।
গাজর? ও, সকালে ওটা একেবারে একেবারে কিন্তু সকালের মেনুটা হচ্ছে এটাই।
হুম, সকালে ওটা ঘাস ওটা আলাদা ছিঁড়ে আনা হয়, সে ঘাস।
ও, আর বৈকালে এই যে যেটা করছো তুমি ধরে এনে খাওয়াচ্ছ।
বৈকালে এই ধরে এনে খাওয়াই।
একেবারে কিন্তু কালো ভাই যেভাবে টিপস কিন্তু বলে দিল ওনার ছেলে, এটা কিন্তু একটু ফলো করতে পারো। যারা নতুন ঘোড়া কিনছো তারা কিন্তু এগুলো ফলো করতে পারো। যে ঘোড়া ভিডিও দেখে যারা নতুন নতুন ঘোড়া কিনবে তারা কিন্তু আমার কিছু কিছু ভিডিও দেখতে পারো।
কোমরের কাছে আমার আপেলের সোনা একটা দাঁড়িয়ে পড়ছে, যে পোস্টটা খেলে উঠছে আপেলের সোনা এই এই পাশে।
এখানেই আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি, স্কিপ করছি।
হুম, খাচ্ছে একদম বিরাট খাচ্ছে।
নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে সবার সাথে অন্য কোনো জায়গায়।